ছুঁয়ে দেখতে বলেছিলাম, মাংস তুলে আনতে বলিনি।
সূচনার এবার বিশ্বাস হয়, ভ্যাবাচ্যাকা খেয়ে যায় নিজের কাজে। মেকি হেসে বলে।
আমি তো পরীক্ষা করছিলাম সত্যি আপনি নাকি কোনো জিন টিন।
সূচনার কথার পৃষ্ঠে প্রণয় গম্ভীর কণ্ঠে বলে।
আমাকে জিনের মতো দেখা যায়?
আশ্চর্য, জিন কি তার আসল রূপে আসবে? আসবে তো কারো না কারো রূপে।
শিক্ষিত মেয়ে, অথচ কী সব বলছো?
তো কি হয়েছে, শিক্ষিত দেখে কি জিন নেই আমার জন্য?
স্বচক্ষে কখনো দেখেছ?
না,
প্রণয় বিছানা থেকে উঠে আলমারির কাছে যেতে যেতে বলে।
কি বলো, আমি তো কত দেখেছি। কাল চলো পদ্মবিলে, ওখানেই তো জিনের অভাব নেই, তোমায় নিয়ে দেখে আসবো।
খেয়ে কাজ নেই আমার।
ঠিক আছে, এবার বলো, গবেষণা শেষ হয়েছে?
হয়েছে।
যাক,
এত রাতে আপনি কোথা থেকে আসলেন?
নিজের ভয় ভীতি সব কমিয়ে সূচনা প্রশ্ন করল। প্রণয় টি শার্ট ট্রাউজার ঠিক করতে করতে জবাব দিল।
ঢাকা থেকে আসছি,
কিন্তু এত রাতে কেন?
একটা মাত্র বুকে চমক দিতে।
কথাটুকু বলে প্রণয় বাথরুমে ঢুকে পড়ে। পেছনে সূচনা বিস্ময় নিয়ে বসে থাকে এই ভেবে যে তাকে চমকে দিতে এত রাতে এখানে এসেছে। হাত মুখ ধুয়ে এসে সূচনাকে রুমে পায় না প্রণয়। মুখ মুছতে মুছতে সে ঘর থেকে বের হয়। পানি পান করার উদ্দেশ্যে খাবার ঘরে যায় সে। সেখানে গেলেই দেখা মিলে সূচনার। সূচনা মেঝেতে মাদুর পেতে খাবার নিয়ে বসে আছে। প্রণয় ভ্রুজোড়া কুঁচকে বলে।
এত আয়োজন কার জন্য?
সূচনা সহজ গলায় জবাব দিল।
আপনার জন্যই হবে, আর কার জন্য হবে?
প্রণয় ভ্রুজোড়া কুঞ্চিত করলো, জিজ্ঞেস করলো।
আমার প্রতি এত যত্নশীল কবে থেকে হলে?
সূচনা এবারও স্বাভাবিক স্বরে জবাব দিল।
যেই মুহূর্ত থেকে আপনি আমাকে নিয়ে ভাবতে শুরু করেছেন।
আমি কবে ভাবতে শুরু করলাম তোমাকে নিয়ে?
সূচনা জবাব দেওয়ার জন্য মুখ খুলতে নিলেও চুপ হয়ে গেল। প্রণয়ের দিকে একবার তাকে চোখ সরিয়ে নেয়। প্লেটে ভাত বাড়তে থাকে, তাড়া দিয়ে বলে।
তাড়াতাড়ি আসুন, না হয় ঠান্ডা হয়ে যাবে।
প্রণয় এগিয়ে যায়, আসন পেতে বসে মাদুরে, তারপর জিজ্ঞেস করে।
ইরা শুয়ে পড়েছে?
সূচনা ভাত সমেত প্লেট এগিয়ে দিয়ে মৃদু স্বরে বলল।
হ্যাঁ, শুয়ে পড়েছে। ডাল আর তরকারি গরম করে দিয়েছি। তরকারি কম আছে তাই ডিম ভাজি করে দিয়েছি, চলবে?
দৌড়াবে, এমনিতে ক্ষুধা পেয়েছে, এখন যতটুকু পাবো ততটুকুতেই চলবে।
আপনি যে আসবেন ইরা জানতো?
নাও জানতো না, আমি পৌঁছে ওকে ফোন করেছিলাম সদর দরজা খুলে দেওয়ার জন্য।
জানিয়ে আসলে কি হতো?
যে চমকটা পেয়েছো তা তো পেতে না।
সূচনার দিকে তাকিয়ে প্রণয় বলে। সূচনা মুখ ভেঙচি কেটে অন্যদিকে তাকায়, আর কিছু বলে না। মনে মনে অবশ্য এটাই ভাবে, যদি তাকে জানিয়ে আসতো তাহলে মধ্যরাতে এভাবে চমকটা সে পেত না। অভাবনীয় ব্যাপারটা হুটহাট ঘটে গেলে মজা পাওয়া যায়, স্বাভাবিক নিয়মে ঘটলে সে মজা পাওয়া যায় না। খাওয়ার সময় আর দুজনের মধ্যে তেমন কথা হলো না। প্রণয়ের খাওয়া শেষ হলে সবকিছু গুছিয়ে রেখে দুজন একসাথে ঘরে আসতে নিয়েছিল। এর মধ্যেই হুট করে সূচনার কিছু মনে হলো। পেছনে ফিরে প্রণয়কে জিজ্ঞেস করল।
চা খাবেন?
প্রণয় ফোনে কিছু একটা করতে করতে আসছিল সূচনার পেছন পেছনে। তার প্রশ্ন শুনে কয়েক সেকেন্ড তার দিকে তাকিয়ে থেকে মাথা নাড়িয়ে বলে,
হ্যাঁ, খাওয়া যায়।
আপনি যান, আমি নিয়ে আসছি।
প্রণয় ঘরে যায়নি, পুরো সময় রান্না করেই বসে থাকে। অবশ্য রান্না করে বসে থাকলেও তার সম্পূর্ণ মনোযোগ ফোনের মধ্যেই থাকে। সূচনা চা বানিয়ে দুইটা কাপের মধ্যে নেয়, একটা নিজের জন্য নিয়ে প্রণয়ের দিকে বাড়িয়ে দেয় আরেকটা। প্রণয় হাতে নিয়ে চায়ে চুমুক বসায়, কিছু বলে না। সূচনা কোনো মন্তব্যের আশা করছিল, কিন্তু ছেলেটা চা নিয়ে কোনো মন্তব্য করে না। সন্দিহান গলায় জিজ্ঞেস করে।
দস্যি রানীর রাগ কি কমেছে?
সূচনা প্রথমে একটু অবাক হয় সম্বোধনে, অন্যরকম লাগে তার কাছে, ইতস্তত করে বলে।
হ্যাঁ হ্যাঁ হয়তো।
মানে কমেনি?
সূচনা কিছু বলে না। প্রণয় মেঝে থেকে উঠতে উঠতে বলে।
চলো,
সূচনা অবাক হয়ে জিজ্ঞেস করে।
কোথায় যাব?
তোমাকে বেচে দিব।
প্রণয় মুখ বাঁকিয়ে এই কথা বলতে সূচনাও হেয় স্বরে বলে।
দিন, সমস্যা নেই, কিন্তু আমায় বেচতে গেলে আপনার বিশেষ কোনো লাভ হবে না।
হবে না কেন?
মানুষ কি টাকা দিয়ে আরেকজনের ব্যবহৃত জিনিস কিনবে? অবশ্যই কিনতে চাইবে না।
তুমি ব্যবহৃত কবে কিভাবে ব্যবহার করলাম
সূচনার সাদা মনে বলা কথার পৃষ্ঠে ডান ভ্রু উঁচু করে প্রশ্ন দুইটা করে প্রণয়। সূচনা প্রথমে বুঝতে পারে না, তাই প্রণয়কে বোঝানোর জন্য বলে।
আরে আমি বিবাহিত, এখন তো।
তো ছুঁয়ে তো দেখিনি এখনো, সুতরাং ভালোই লাভ হবে আমার। চলো চলো।
সূচনা চুপসে যায়, তার ভারী লজ্জা লাগে, মনে মনে খানিক বকতে ইচ্ছে করে, ছেলেটা এমন করলো কেন? প্রণয়ের কথা মতো তার সাথে আসে সূচনা। প্রণয় বাড়ির সদর দরজা খুলে সিঁড়ির মধ্যে এসে বসে। সূচনা বসে না, প্রথমে দাঁড়িয়ে থাকে। তাকে দাঁড়িয়ে থাকতে দেখে প্রণয় ফের ভ্রুজোড়া কুঁচকে তাকায়, জিজ্ঞেস করে।
তাকিয়ে আছো কেন? বসো।
সূচনা প্রণয়ের পাশেই বসে, জিজ্ঞেস করে।
তোমার পছন্দের রং কি?
সবুজ।
পছন্দের ফুল?
কাঠগোলাপ।
আর পছন্দের খাবার?
তেমন করে পছন্দ নেই কোনো।
আচ্ছা।
প্রণয় আরও কিছু প্রশ্ন করত, কিন্তু করল না। একদিনে সব জানার কি দরকার, হারিয়ে তো যাচ্ছে না। প্রশ্নোত্তর পর্ব শেষ করে সেখানে ঝগড়া ছাড়াও তাদের মধ্যে স্বাভাবিক কিছু কথোপকথন হয়। সবশেষে দুজনেই অনুধাবন করে তাদের দুজনেরই আসলে সময় দরকার নিজেদের জানতে, বুঝতে। রাতে ঘুমানোর সময় প্রথম দিনের মতো ঝগড়া হয় না। খুব স্বাভাবিকভাবেই প্রণয় মাঝে একটা কোলবালিশ রেখে শুয়ে পড়ে। সূচনা প্রথম উসখুস করছিল, তা দেখে প্রণয় মৃদুস্বরে বলে,
দস্যি রানী এখন আবার উসখুস করছে। ঘুমাও, খেয়ে ফেলবো না তোমাকে।
সূচনা চোখ মুখ কুঁচকে প্রণয়ের দিকে দৃষ্টিপাত করে। কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে একপাশে যেয়ে শুয়ে পড়ে। মাঝে কুলবালিশ থাকা সত্ত্বেও সে একেবারে খাটের শেষ প্রান্তে যেয়ে শুয়ে আছে। প্রণয় সাবধানী কণ্ঠে বলে,
আর একটু এদিকে এসো, না হয় পড়ে যাবে তো।
সূচনা শুনে না। কাছে আসার পরিবর্তে আরও দূরে সরতে গেলে খাট থেকে পড়ে যেতে নেয়। প্রণয় তড়িঘড়ি করে তার বাম বাহুতে চেপে ধরে নিজের দিকে টেনে নিয়ে আসে। সূচনার চোখ জোড়া স্থির হয় প্রণয়ের চোখ জোড়ায়। আকস্মিক ঘটনায় সূচনা হতভম্ব হয়, পড়ে গেলে মাথা ফাটত নিশ্চিত। প্রণয় ধমকের স্বরে বলে,
মেয়ে মানুষ বোঝে বেশি।
সূচনা চোখ জোড়া নামিয়ে নেয়, মুখ চুপসে যায়। প্রণয় তাকে ছেড়ে দিয়ে নিজের অবস্থানে ফিরে। তারপর আরও দুই দিন কেটে যায়। সূচনা ও ইরা আগামীকাল ঢাকা চলে যাবে। প্রণয় নিয়ে যাবে দুজনকে। সূচনা আর মন খারাপ ভীষণ। এর আগে মাকে ছেড়ে কোনোদিনও এত দূরে যাওয়া হয়নি। গতকালকে দিশা বেগমের সাথে দেখা করতে গিয়েছিল সে। মেয়ে মন খারাপ করে থাকলেও দিশা বেগম যথেষ্ট শক্ত ছিলেন। হাসি মুখে কিছু উপদেশ দিয়ে বিদায় নিয়েছেন। সূচনা নিজেকে সামলে নিচ্ছে। সূচনা যে হোস্টেলে থাকবে তাতে প্রণয়ের আপত্তি না থাকলেও সূচনার চিন্তা অন্য জায়গায়। অবশ্য এ চিন্তা সূচনার মাথায় নিজ থেকে আসেনি, দিশা বেগমই বলেছেন। গতকাল সূচনা বাসায় যাওয়ার পর দিশা বেগম উৎকণ্ঠা নিয়েই বলছিলেন।
শোন মা, বিয়ে হয়েছে মাত্র কয়টা দিন, এরই মধ্যে তুই থাকবি হোস্টেলে, জামাই থাকবে তার বাড়িতে। মানে তোদের বিয়েটা হলো যে পরিস্থিতিতে, তার মধ্যে বিয়ের পর দুজনই আলাদা থাকবি।
সূচনা তখন পাত্তা না দিলেও পরবর্তীতে সেও বিষয়টা নিয়ে ভাবে। ভাবতে না চাইলেও বারবার মাথায় এসেই পড়ে। প্রথমত তাদের দুজনেরই আগে নিজেদের জানতে হবে, বুঝতে হবে, আর তার জন্য একসাথে থাকাটা জরুরি না। পরের সকালে সবার থেকে বিদায় নিয়ে সূচনা আর ইরাকে নিয়ে প্রণয় রওনা হয় ঢাকার উদ্দেশ্যে। ঢাকায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুপুর হয়ে যায়। দুজনকে হোস্টেলে রেখে প্রণয় নিজের বাসায় যায়। একটা ফ্ল্যাটের মধ্যে চারজন মিলে থাকে তারা। সূচনা ও ইরা হোস্টেলে ফিরে একে একে গোসল সেরে নেয়।
বাসায় ফিরে ফ্রেশ হয়ে প্রণয় আবার যায় হোস্টেলে। দুপুরে খাওয়া হয়নি কারোরই। দুজনকে নিয়ে আবার বাইরে বের হয় সে। ফিরতে ফিরতে প্রায় বিকাল হয়। ইরা রিক্সা থেকে নেমে আগেই ভেতরে ঢুকে পড়ে। সূচনা রিক্সা থেকে নামতে নামতে প্রণয় বাইক থেকে নেমে তার সামনে এসে দাঁড়ায়। রিক্সা ভাড়া চুকিয়ে দেয়। সূচনা ততক্ষণে রিক্সা থেকে নেমে প্রণয়ের সামনে দাঁড়িয়েছে। প্রণয় ফোন সমেত হাতটা তার দিকে বাড়িয়ে দেয়। সূচনা প্রথমে খেয়াল করে না দেখে প্রণয়ই বলে,
তোমার ফোন নিয়ে যাবো সাথে?
সূচনার খেয়াল হয়, মনে পড়ে খাওয়ার সময় তার ফোনটা প্রণয়কে দিয়েছিল রাখতে। সূচনা হাত বাড়িয়ে ফোন নিতে গেলে প্রণয় হাত ধরে ফেলে। মিষ্টি কমল সুরে বলে।
নিজের খেয়াল রেখো, কিছু লাগলে আমাকে জানাবে আগে। ইরাকেও দেখে রেখো, সমবয়সী পরে তার আগে তুমি তার ভাবি, সেদিকে লক্ষ্য রেখো। আম্মাকে চিন্তা করতে হবে না, আমি আছি।
সূচনা একদিনে শুনে যায়, ঘোরগ্রস্তের ন্যায় মাথা নাড়িয়ে হুঁ বলে। প্রণয় হাত ছেড়ে দিয়ে বলে।
আসি তাহলে।
সূচনা আগের ন্যায় ঘাড় নাড়ায়। প্রণয় বাইকে উঠে বাইক স্টার্ট দিয়ে চলে যায়। সূচনা তাকিয়ে থাকে যতক্ষণ অবধি দেখা যায়। তার হুট করে কেমন যেন নিজেকে ফাঁকা ফাঁকা লাগে, বুক ভার হয়ে আসে। কিন্তু কেন? সূচনাদের সাথে আর একটা মেয়ে থাকে, মেয়েটার নাম সিনথিয়া। সিনথিয়ার বাবা মা ঢাকাতেই থাকেন, কিন্তু কিছু সঙ্গত কারণে সে নিজের বাড়িতে ছেড়ে হোস্টেলে উঠেছে। প্রথম কথোপকথনের পর সূচনার কাছে মেয়েটাকে তেমন ভালো লাগলো না। আড়ালে ইরাকেও বলল মনের কথা। অতঃপর বুঝতে পারলো দুজনের মধ্যে আসলে একই। পরের দিন সকাল থেকে দুজন মিলে নিজেদের জিনিসপত্র আস্তে আস্তে বের করে যেখানে যা রাখার গুছিয়ে রাখে। তাদের ক্লাস শুরু হতে এখনও দুদিন বাকি। হোস্টেলের পরিবেশ, খাবার, মানুষজন সবকিছু অন্যরকম। মানিয়ে নিতে যে একটু কষ্ট হবে বুঝতে বাকি রইল না কারোরই। দুজনে একটু পর একে অপরের দিকে করুণ দৃষ্টিতে তাকাচ্ছে। কোথায় আসলো? সেদিন বিকালে বাসায় যাওয়ার পূর্বে প্রণয় আসলো তাদের সাথে দেখা করতে। দুজনকে নিয়ে মার্কেটের উদ্দেশ্যে বের হয়েছিল, কিছু প্রয়োজনীয় জিনিস কিনবে কিনা। সন্ধ্যার দিকে আবার আগের দিনের মতোই দুজনকে নামিয়ে দিয়ে গেল। গতদিনের মতো আজকেও ইরা আগে আগে ভেতরে চলে গেল। বাকি রইল সূচনা। প্রণয় রিক্সা ভাড়া চুকিয়ে দিয়ে সূচনার উদ্দেশ্যে বলল।
ক্লাস শুরু হতে আরও একদিন বাকি, এখনই এত চাপ নেওয়ার প্রয়োজন নেই। এখন ঠিকঠাক মতো খাও, ঘুমাও, বিশ্রাম নাও। ইরাকেও তাই করতে বলো। আর কিছু প্রয়োজন হলে আমি তো আছি।
ধরণীতে তখন সন্ধ্যা নেমেছে। হোস্টেলের মেন গেটের বাতিটা আজ জ্বালানো হয়নি বিদায় কেমন অন্ধকার ঢেকে আছে। অন্ধকারের গাম্ভীর্যের ভাব হাত সূচনা চেষ্টা করলো প্রণয়কে স্পষ্টভাবে দেখতে, লাভ তেমন হলো না। তন্মধ্যে ছেলেটা হেলমেট পরিহিত। সূচনা মুখ ভার করে সম্মতি সূচক মাথা নাড়ায় আর ছোট্ট করে বলে,
আপনিও নিজের খেয়াল রাখবেন।
প্রণয় স্মিত হাসে, সে হাসি অবশ্য সূচনা দেখতে পায় না। সূচনা থেকে বিদায় নিয়ে প্রণয় বাইকে উঠে বসে, হাত নাড়িয়ে বলে,
যাও।
বলার সাথে সাথেই সূচনা ঘুরে যাওয়ার জন্য অগ্রসর হয়। এরপর দেখতে দেখতেই সপ্তাহখানেক কেটে যায়। সূচনাদের ক্লাস শুরু হয়েছে ছয় দিন ধরে। আজ শুক্রবার, আগামী দিন শনিবার বন্ধ দিয়ে রবিবার ভার্সিটির নবীন বরণ। প্রথমে সূচনা যেতে যাচ্ছিল না, না যাওয়ার বাহানা খুঁজছিল, কিন্তু ইরা মেয়েটা এক প্রকার জেদ ধরেছে, একা একা কেন যাবে? এমনিতে তো ভার্সিটির কাউকে তেমন ভাবে এখনও চেনে না, তন্মধ্যে সূচনা যদি না যায়, বাধ্য হয়ে সূচনা রাজি হয়েছে। শুক্রবার হওয়ায় ঘুম থেকে একটু দেরিতে উঠেছে দুজন। হাত মুখ দিয়ে নাস্তা করে সূচনা কিছুক্ষণ বই নিয়ে অযথাই নাড়াচাড়া করে। পাশের বেডে বসে নবীন বরণে কি পড়বে, কখন যাবে নিয়ে বকবক করছে ইরা। সূচনার সেদিকে খেয়াল নেই তেমন। ইরা যখন অন্যমনস্ক সূচনাকে লক্ষ্য করে তখন নিজের কথা বন্ধ করে দেয়, ক্ষীণস্বরে জিজ্ঞেস করে,
ভাবি, তোমার মন কি খারাপ?
প্রথমবারে সূচনা শুনে না। ইরা ফের জিজ্ঞেস করে। প্রথমবারের তুলনায় এবার একটু উচ্চস্বরে জিজ্ঞেস করতে সূচনা হকচকিয়ে তার দিকে তাকায়। প্রশ্নের পরিবর্তে পাল্টা প্রশ্ন করে,
নবীন বরণে কি পরে যাবে ঠিক করেছো?
ইরা আর সে প্রসঙ্গ উঠায় না। কয়েক মুহূর্ত সূচনার মুখের দিকে তাকিয়ে থেকে মৃদু হেসে বলে,
শাড়ি পরবো বলে ঠিক করেছি।
সূচনা প্রত্যুত্তর স্মিত হাসে সম্মতি দিয়ে বলে,
ঠিক আছে তাহলে।
দুপুরে খাওয়ার পর সূচনা ঘুম দেওয়ার উদ্দেশ্যে বিছানায় পিঠ ঠেকাতে নিলেই পাশের বিছানা হতে ইরা এক লাফে তার কাছে আসে, হড়বড়িয়ে বলে,
তুমি এখন ঘুমাচ্ছ কেন? বিকেলে বের হতে হবে।
সূচনা ইরার এমন লাফিয়ে তার কাছে আসার দরুন তাজ্জব বনে তাকিয়েছিল। বিকেলে বের হওয়ার কথা শুনে বিস্ময় ভাব কাটিয়ে জিজ্ঞেস করে,
কোথায় যাবে?
যখন যাবে তখন দেখো, এখন যাও, তৈরি হও, শাড়ি পরবে।
সূচনা কয়েক মুহূর্ত বোকা বোকা চোখে তাকিয়ে থাকে, মেয়েটা পাগল হলো? বিকেলে তৈরি হয়ে ইরা হোস্টেল থেকে বের হয়। নিচে নামতে দেখা যায় বাইক নিয়ে প্রণয় দাঁড়িয়ে আছে। ইরা সূচনাকে নিয়ে এগিয়ে যায় প্রণয়ের দিকে। সূচনাকে প্রণয়ের পাশে দাঁড় করিয়ে দিয়ে বলে,
আমি যাই তাহলে, সময় মতো পৌঁছে দিয়ে যেও।
প্রণয় মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝাতে ইরা সেই স্থান ত্যাগ করে। সূচনা এই অবধি কিছু না বুঝলো এখন সবই বুঝতে পারে। দুই ভাই বোনের তাহলে এই পরিকল্পনা ছিল, এজন্য ইরাকে বারবার জিজ্ঞেস করার পরও মেয়েটা মুখ খোলেনি। পাজি মেয়ে।
সারা বিকেল এখানেই কাটানোর ইচ্ছে আছে?
প্রণয়ের গম্ভীর কণ্ঠে করা উক্তিতে সূচনার ভাবনার সুতোয় টান পড়ে। প্রণয় বাইকে উঠে পড়েছে আগেই। সূচনা ইতস্তত করতে করতে এক হাত প্রণয়ের কাঁধে রেখে বাইকে উঠে বসে কাঁধ থেকে হাত সরিয়ে ফেলে। প্রণয় বাইক চালু দিতে দিতে বলেন,
এখানকার রাস্তা কিন্তু বেশ একটা ভালো না।
কখন কোথায় ভাঙা রাস্তা পরে ব্রেক করলাম আর পেছনে তাকিয়ে দেখলাম তুমি নেই। এর দায়ভার কিন্তু আমার না।
সূচনা বেশ বুঝতে পারে কাঁধ থেকে হাত সরিয়ে ফেলেছে দেখি যে প্রণয় তাকে এই কথাগুলো বলছে। সে পুনরায় নিজের ডান হাতটা প্রণয়ের কাঁধে রাখে। তারপর যে দুজন রওনা হয় গন্তব্যে। প্রায় বিশ মিনিটের পথ অতিক্রম করে গন্তব্যে পৌঁছালো। কোলাহলপূর্ণ শহর, অথচ এখানটায় তেমন কোলাহল নেই। খোলা আকাশ, এক পাশ দিয়ে প্রবাহিত নদী, দুই পাশে ভর্তি বড় বড় গাছ। বসার জন্য দু চারটা কাঠের বেঞ্চও আছে। আশেপাশে আরও মানুষ দেখা যাচ্ছে, বেশিরভাগই জুটি অর্থাৎ স্বামী স্ত্রী হবে এমন। সূচনার জায়গাটা ভীষণ পছন্দ হলো। নিজের গ্রাম থেকে আসার পর এমন কোলাহল মুক্ত পরিবেশে মুক্তভাবে শ্বাস নেওয়া হয়নি, খোলা আকাশ দেখা হয়নি। তার ভীষণ ভালো লাগলো। মন খারাপ, মনের অশান্তি, দুশ্চিন্তা নিমিষে উধাও হয়ে গেছে যেন। সূচনা উচ্ছ্বসিত নয়নে তাকিয়ে চারপাশের সৌন্দর্য উপভোগ করছিল। হুট করে তার চোখ গেল একটা গাছের মধ্যে। এটা কাঠগোলাপ গাছটা? তাদের বাড়ির ওখানেও তো আছে, কত ফুল কুড়িয়ে আনতো। তার পছন্দের ফুলের মধ্যে একটা এটা। গাছের নিচে ফুল পড়ে থাকতে দেখে তার এখনও ইচ্ছে করলো একটা দৌড় দিয়ে যেয়ে সব ফুল কুড়িয়ে নিয়ে আসতে, কিন্তু ইচ্ছেটাকে ইচ্ছে পর্যন্ত সীমাবদ্ধ রাখলো। সেখানে প্রায় ঘন্টাখানেকের মতো থেকে প্রণয় তাকে নিয়ে রেস্টুরেন্টে যায়। খাওয়া দাওয়া শেষে ইরার জন্য কিছু খাবার নিয়ে আসে। প্রণয় সময় মতোই সূচনাকে হোস্টেলে পৌঁছে দেয়। বাইক থেকে নামিয়ে দিয়ে প্রণয় তাকে যেতে বললেও সূচনা যায় না। তার হাবভাব দেখে প্রণয় বুঝতে পারে মেয়েটা হয়তো কিছু বলতে চায়। প্রণয় তাই সহজ গলায় বলে।
কি বলবে নির্দ্বিধায় বলে ফেলো।
সূচনা একটু অবাক হয়, নির্দ্বিধায় বলতে বললেও দ্বিধা কাটিয়ে উঠতে পারে না, ইতস্তত করে বলে,
আমাকে দুইটা টিউশনি জোগাড় করে দিতে পারবেন? গ্রামে তো অনেক ছিল, আমি টিউশনির টাকা দিয়েই নিজের অর্ধেক খরচ চালাতাম। এখন ভার্সিটি শেষেও আমার হাতে সময় থাকে, খালি বসে না থেকে যদি টিউশনি করি তো।
ভেতরে যাও,
সূচনা নিজের কথা পুরো শেষ করার আগেই তাকে থামিয়ে দিয়ে প্রণয় একই কথা বলে। সূচনা ফের কিছু বলতে নিলে প্রণয় আবারও একই কথা বলে।
ভেতরে যাও, পরে কথা হবে।
এবার খানিক জুড়ে বলে প্রণয়। সূচনা আর কিছু বলতে না পেরে চলে আসে সেখান থেকে। প্রণয় আর দেরি না করে সেখান থেকে চলে যায়। সূচনার মনক্ষুণ্ণ হয়, পুরো কথা শুনল না, কিছু বললও না। বিকেলের ভালো মনটা নিমিষেই খারাপ হয়ে যায়। রুমে ফিরে এসে খাবারের ব্যাগটা ইরার হাতে ধরিয়ে দেয়। রেগে মেগে হাত থেকে একের পর এক চুড়িগুলো খুলতে থাকে। তার খোপা করা চুলগুলো তন্মধ্যে খুলে পিঠে ছড়িয়ে পড়ে। তখনই খেয়াল করে মেঝেতে একটা শুভ্র রঙ ফুল। সূচনা ভ্রু জোড়া কুঞ্চিত করে মেঝে থেকে ফুলটা হাতে নেয়। চিনতে তেমন অসুবিধা হয় না যে এটা কাঠগোলাপ। তার ভ্রুদ্বয়ের মাঝে ভাঁজ পড়ে। এ ফুল কোথা থেকে আসলো? তার খোপায় কি করে?
উত্তর খুঁজতে গেলে মনে হয় প্রণয় দিয়েছে, তাহলে কিভাবে বুঝতে পারলো তার মনের কথা? ছেলেটা কি মানুষের মন পড়তে জানে? আশ্চর্য। শুক্রবারের বিকেলে সময়টা সূচনার ভালো কাটলো। শেষে ওই দিকটা কথাতেই মন খারাপেরা মনে হানা দিয়েছিল। প্রণয় প্রশ্নের উত্তর না দিয়ে দ্বিধাদ্বন্দ্বে ফেলে রাখলো মেয়েটাকে। ইরার সাথে কথা বলে দেখবে কিনা ভাবতে ভাবতেও একদিন কেটে গেল। আজ রবিবার, ভার্সিটিতে নবীনবরণ। সকালে তাড়াতাড়ি উঠে সব কাজ টাজ শেষে তৈরি হয়ে দুজনে বেরিয়ে পড়ছে ভার্সিটির উদ্দেশ্যে। ইরাকে বাসা থেকে ভার্সিটি আসা অবধি অনেকগুলো ছবি তুলে দিয়েছে সূচনা। অথচ ইরা এতবার করে বলল সূচনাকে রাজি করতে পারেনি তার নিজের ছবি তোলার জন্য। ইরার মনে একবারের জন্য এই খেয়াল এসেই পড়ে,
মেয়েটা কি নিরামিষ? আজকালকার মেয়েরা এমন নিরামিষ হয় হয় বোধহয়, না হলে এই মেয়ে কিভাবে আছে?
ভার্সিটিতে এক সপ্তাহে তেমন ভালো কোনো বন্ধু না হলেও মোটামুটি কয়েকজনের সাথে পরিচয় হয়েছে। তাদের মধ্যে একজন অরিন। মেয়েটা দুজনকে দেখেই এগিয়ে আসলো, কুশলাদি করে হাসি মুখেই বলল,
আমাদের দুজনকে সুন্দর লাগছে। তোমার শাড়ির সাথে সাজের কালার কম্বিনেশনটা সুন্দর হয়েছে।
শেষ বাক্যটি সূচনার উদ্দেশ্য করে মেয়েটা। তার কথা শুনে সূচনা নিজেকে ভালো করে একটু দেখে।
তোমরা এখানেই দাঁড়িয়ে থাকবে?
সূচনা মেয়েটার এমন প্রশ্নে নিজের উপর থেকে দৃষ্টি সরিয়ে তার দিকে তাকায়, মৃদুস্বরে বলে,
না আপু, উম, আসলে।
আমার সাথে চলো, ভার্সিটিতে তো নতুন তোমরা, আসো কয়েকজনের সাথে পরিচয় করিয়ে দেই।
অরিন মেয়েটা এবার অনার্স ফাইনাল ইয়ারে পড়ে। তার সাথে পরিচয় হয়েছিল প্রথম দিনে। ইরার কোনো একটা কাগজ নিয়ে ঝামেলা হয়েছিল, সেই বিষয়ে অরিন সাহায্য করেছিল, সেই থেকেই পরিচয়। অরিন সূচনা ও ইরাকে নিয়ে যেয়ে তার বাকি বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দেয়। পুরো ক্যাম্পাসই আজকে নানান রঙে সজ্জিত, সবাই যে যার মতো ব্যস্ত। এতক্ষণ এদের মধ্যে নিজেদের ভিন্ন গ্রহের প্রাণী মনে হলেও এখন মনে হচ্ছে না। ওরা আটজন একসাথে বসে আছে ক্যাম্পাসে।